ডিয়ার ভিউয়ার্স, আমি শামসাদ কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা নিউজ আছে যেটা আপডেট করতে চাই। যারা এই বছর পড়তে আসবেন কানাডায় তাদের জন্য দুই হাজার পঁচিশের পহেলা সেপ্টেম্বর থেকে এটা কার্যকর হবে। ঘোষণাটা আসছে জুন মাসের দুই তারিখে কানাডা সরকার এই ঘোষণাটা দিয়েছে। এই ঘোষণাটা মূলত হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে ফান্ড রিকোয়ারমেন্ট লাগে, অর্থাৎ ন্যূনতম যে ফান্ড রিকোয়ারমেন্টটা দেখাতে হয় তাদের অ্যাপ্লিকেশনে, সেটা। কানাডার আইআরসিসি তারা যে ফান্ড রিকোয়ারমেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে চায়, proof of fund requirements for international student যারা স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করে, সেটা দুই হাজার ডলার বেড়ে গেছে। আগে ছিল এটা জনপ্রতি বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলার, এখন সে অ্যামাউন্টটা ওরা বাড়িয়ে দিয়েছে। এখন থেকে স্টুডেন্টদেরকে এটা জনপ্রতি বাইশ হাজার আটশো পঁচানব্বই ডলার দেখাতে হবে, অর্থাৎ প্রায় দুই হাজার ডলারের মতো বেড়ে গেছে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাপ্লাই করবে স্টাডি পারমিটের জন্য। এবং এটা কার্যকর হবে যারা স্টাডি পারমিটের জন্য পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বা তারপরে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য। কানাডার সব প্রভিন্স এবং টেরিটরির জন্য এই নিয়ম প্রযোজ্য হবে, কুইবেক ছাড়া, কুইবেক প্রভিন্স ছাড়া কানাডার সব প্রভিন্স এবং টেরিটরির জন্য এই নিয়ম কার্যকর হবে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে। এটা যে দুই হাজার ডলার বাড়তি খরচ হবে এটা একজনের ফ্যামিলির জন্য, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি শুধু একা আসেন তার জন্য এই খরচটা। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি ফ্যামিলি নিয়ে আসে তারও একটা তালিকা এখানে দেওয়া হয়েছে, দুইজন হলে কত হবে, তিনজনের খরচ কত দেখাতে হবে, তাদের লিভিং কস্টটা সেটা তারা বহন করতে পারবে কানাডা আসার পরে। সেই প্রুফটাই মেনলি যেটা অ্যামাউন্ট বললাম দুই হাজার ডলার বেড়েছে জনপ্রতি, সেটা। কানাডা সরকার এই হিসেবটা নির্দিষ্ট সময় অন্তর আপডেট করে, যেহেতু কানাডার হাউজিং কস্ট সহ অন্যান্য জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তার সাথে সঙ্গতি রেখে এই তালিকাটা প্রকাশ করে নির্দিষ্ট সময় পর পর। সেক্ষেত্রে এই জুন মাসে যে ঘোষণাটা এলো, কানাডার সর্বশেষ বাজার পরিস্থিতি পর্যালোচনা করে এই নতুন হিসাবটা দেওয়া হয়েছে। এখন যে বর্ধিত খরচের কথা বললাম সেটা তো একজনের হিসাব বললাম। এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যে ফ্যামিলি নিয়ে আসবেন সেটা যদি দুইজনের ফ্যামিলি হয়, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং আরেকজন আসেন, তাহলে বাৎসরিক তাকে যে প্রুফ অফ ফান্ড দেখাতে হবে সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো দুই ক্যানাডিয়ান ডলার। যদি ফ্যামিলি মেম্বার তিনজন হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ, তাহলে তাকে প্রুফ অফ ফান্ড দেখাতে হবে পঁয়ত্রিশ হাজার চল্লিশ ডলার। যদি চারজনের ফ্যামিলি হয় তাহলে প্রুফ অফ ফান্ড দেখাতে হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ ক্যানাডিয়ান ডলার। যদি পাঁচজনের ফ্যামিলি হয় তাহলে ফান্ড দরকার হবে আটচল্লিশ হাজার দুশো বায়ান্ন ক্যানাডিয়ান ডলার। যদি ছয়জনের ফ্যামিলি হয় তাহলে ফান্ড দেখাতে হবে চুয়ান্ন হাজার চারশো বিশ ডলার এবং সাতজনের ফ্যামিলি যদি হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ, তাহলে টোটাল ফান্ড দেখাতে হবে ষাট হাজার পাঁচশো উনানব্বই ডলার। এটা হচ্ছে বাৎসরিক এই ফান্ডটা দেখাতে হবে, এক বছরে এই খরচটা লাগবে। এই খরচটা হচ্ছে শুধুমাত্র লিভিং কস্ট, এর বাইরে যে তার ট্রাভেল কস্ট আছে, তারা যে প্লেনে আসবে সেটার খরচ বাদে, এবং যে একাডেমিক খরচ আছে যেটা টিউশন ফি যেটা, এবং এটা সবচেয়ে বেশি খরচ, এটাও বাদে। অর্থাৎ টিউশন ফি এবং ট্রাভেল কস্ট বাদে শুধুমাত্র যে খরচটা কথা এখানে উল্লেখ করা হয়েছে, খরচ বর্ধিত খরচ, সেটা হচ্ছে তার লিভিং কস্ট, এবং এটা প্রুফ অফ ফান্ড তাকে দেখাতে হবে স্টাডি পারমিট অ্যাপ্লিকেশনের সময়। এবার আসি প্রুফ অফ ফান্ড কিভাবে দেখাবেন। সেটা হচ্ছে যে কানাডার কোনো ব্যাংকে যদি আপনার, অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার অ্যাকাউন্ট থাকে, সেটার প্রমাণ যদি আপনি আগে কানাডায় টাকা পাঠান। আর দ্বিতীয় যে পন্থা সেটা হচ্ছে জিআইসি বা গ্যারান্টিড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট, যেটা কানাডার কোনো ব্যাংক থেকে নেওয়া হয়, সেই জিআইসি যদি আপনার থাকে সেটা একটা প্রমাণ। অথবা কোনো ব্যাংক থেকে যদি কোনো আপনি এডুকেশন বা স্টুডেন্ট লোন নিয়ে থাকেন সেটার প্রমাণ, অথবা গত চার মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে এই ফান্ডটা আপনি শো করবেন, এবং ব্যাংক ড্রাফট যদি আপনি দেখাতে পারেন সেটা হবে, যদি সেই ব্যাংক ড্রাফটটা ক্যানাডিয়ান ডলার অর্থাৎ সিএডিতে কনভার্ট করা যায়। এই সমস্ত পন্থায় আপনি প্রুফ অফ ফান্ডস দেখাতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছ থেকে তাহলে নিচে লিখবেন, আমি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।